নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ 18ই ফাল্গুন 1430 ইংরেজির 2রা মার্চ 2024 শনিবার। আজ সপ্তমী থাকবে রাত্রি 3টা 40 পর্যন্ত, পরে অষ্টমী। আজ বিশাখা নক্ষত্র থাকবে দিবা 10টা 40 পর্যন্ত, পরে দর্শক বন্ধু অনুরাধা নক্ষত্র। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 10টা 40 পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, মৃতে চতুষ্পদ দোষ রয়েছে। দিবা 10টা 40-এর পর মৃতে দ্বিপাদ দোষ দেখা যাচ্ছে এবং রাত্রি 3টা 40 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে রাত্রি 3টা 40-এর পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 30 পর পুনঃযাত্রা কিন্তু নেই। বিবাহ রয়েছে শুভ কর্মের মধ্যে, বিবাহ রয়েছে রাত্রি 7টা 10-এর পর এবং 10টা 52-র মধ্যে বিবাহ রয়েছে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আর অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই আজকে রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে এবং সকলের সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে মেষ রাশির। মেষ রাশির পারিবারিক জীবনও আজকে মোটামুটি শুভ বলা যেতে পারে। তবে মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে আজকে একটু অন্যভাবে মনে হবে। মেষ রাশি জাতক জাতিকারা আজকে নতুন কোনো কর্ম যোগ করতে পারে, নতুন কোনো কর্মে যোগদান করতে পারে, নতুন কোনো কাজের দায়িত্ব মেষ রাশি জাতক জাতিকারা নিতে পারেন। যারা বেকার রয়েছেন মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে, তাদের কিন্তু আজকে একটা জব বা সরকারি বা বেসরকারি একটা কাজ কিন্তু পেতে পারেন। মেষ রাশির যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের এই ক্ষেত্রে আজকের দিনে শুভ বলা যেতে পারে। তবে মেষ রাশি যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন, এই ক্ষেত্রে কিন্তু ভেবেছিলেন যে এর থেকে আরও বেটার দেন কোনো চাকরি আপনি খুঁজতেছিলেন, আজকে কিন্তু সেইটি আপনার সফলতা হতে পারে। অর্থাৎ আপনার পুরাতন চাকরি ছেড়ে আপনি নতুন চাকরি একটা ভালো, এর থেকে বেটার দেন, এইরকম একটা ভালো জবের কিন্তু একটা আশা রয়েছে মেষ রাশি জাতক জাতিকাদের। মেষ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক রয়েছেন, আপনাদের কিন্তু ব্যবসায় আজকে শুভ ফল দেবে। তবে একটা কথা মাথায় রাখবেন যে অংশীদারি বিজনেসে যারা করছেন, অংশীদারি ব্যবসায়ী যারা রয়েছেন, তাদেরকে বলবো খুব সতর্ক থাকুন, তা না হলে আপনি আপনার পার্টনার দ্বারা প্রতারিত হতে পারেন।
এবং কোনো না কোনো একটা সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। তাই অংশীদারি ব্যবসায়ীদের, মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা অংশীদারি ব্যবসা করছেন আপনারা কিন্তু একটু সজাগ এবং সচেতন থাকবেন ব্যবসা ক্ষেত্র নিয়ে। যারা বিদ্যার্থী রয়েছেন মেষ রাশির বিদ্যার্থীদের আজকে কিন্তু ভালো একটা শুভ ফল লাভ হবে দর্শক বন্ধু। চলুন দেখে নিই পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন খুব সুখের এবং আনন্দের হবে। দাম্পত্য জীবনের প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনও সকলের সঙ্গে একটা ভালো সম্পর্ক দেখা যাবে পারিবারিক জীবনও। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে সম্মান লাভ করবেন। যারা বৃষরাশি যে সকল জাতক জাতিকারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আজকে আপনি সম্মানিত হবেন আপনার কর্মদক্ষতার জন্য এবং চাকরির ক্ষেত্র আপনার শুভ বলা যেতে পারে। এক কথায় বৃষরাশির কিন্তু আজকে সম্মানের যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন বৃষরাশির ব্যবসায়ীদের আজকে বলবো যে ব্যবসায় মনোযোগ দিন। মনোযোগ দিলেই ব্যবসায় কিন্তু আপনি লাভবান হতে চলেছেন এবং ভালো একটা প্রফিট ব্যবসায় কিন্তু বৃষরাশির হতে চলেছে। বৃষরাশির বিদ্যার্থীদের পড়াশোনা আজকে খুব ভালো হবে এবং পড়াশোনায় মনোনিবেশ হবে এবং পড়াশোনার কারণেও কিন্তু আপনি আপনার জায়গায়, আপনার লেভেল অনুসারে, আপনার জায়গা অনুসারে আপনি কিন্তু সম্মানিত হতে চলেছেন। বৃষরাশির রাজনীতি যারা করছেন, পলিটিক্যাল লিডার যারা রয়েছেন বৃষরাশির, আপনারা কিন্তু আজকে সম্মানিত হতে চলেছেন, অর্থাৎ সম্মান প্রাপ্ত যোগ রয়েছে বৃষরাশির। বৃষরাশির এক কথায় বলা যেতে পারে আজকের দিনটি খুব ভালো এবং সুস্থভাবেই অতিবাহিত হবে দর্শক বন্ধু। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন মোটেই ভালো যাবে না। দাম্পত্য জীবনের মধ্যে একটা অবিচ্ছিন্ন মনোভাব দেখা যাবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে আজকে বনিবনা ঠিক হবে না, ভুল বুঝাবুঝি হতে পারে, মতৈক্য হতে পারে, যার জেরে আজকে সারাটা দিন কিন্তু মিথুন রাশির দাম্পত্য জীবন নিয়ে কিন্তু একটু ভুগতে হতে পারে। পারিবারিক জীবন মোটামুটি শুভ হলেও খুব ভালো বলা যাবে না। পরিবারের সদস্যদের সাথে একটা সুসম্পর্ক বিনষ্ট হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে নিঃসঙ্গতা মনে হবে, খুব একাকী মনে হবে। যারা প্রেম রিলেশনে আছেন মিথুন রাশির প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো কিন্তু সম্পর্ক কিন্তু বিনষ্ট হওয়ার একটা খারাপ সময় দেখা যাচ্ছে। মিথুন রাশির চাকরিজীবীদের বলবো, কর্মক্ষেত্রে মনোনিবেশ করুন। আপনার দায়িত্বে যে কাজগুলো রয়েছে দপ্তরের, সেই কাজগুলো আপনি দায়িত্ব সহকারে আপনি সম্পূর্ণ করুন। তা না হলে আপনি কিন্তু আজকে পানিশমেন্ট হতে পারে। আপনার আজকে সার্ভিস রেকর্ড বুকেও কিন্তু একটা খারাপ অবস্থা তৈরি হতে পারে মিথুন রাশির। মিথুন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে। তবে সব থেকে যেটা বড় কথা, মিথুন রাশি জাতক জাতিকাদের মানসিক অবস্থা কিন্তু আজকে ভালো থাকবে না। নিঃসঙ্গতা মনে হবে, একাকী মনে হবে, আর যার জন্যই কিন্তু আপনাকে খুব বিপাকে পড়তে হতে পারে, কষ্ট পেতে হতে পারে ইত্যাদি। তাই একটু সাবধানেই থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা পড়াশোনা করছেন, মিথুন রাশির পড়াশোনা যারা করছেন সেই ছাত্রছাত্রীদের বলবো, মিথুন রাশি যদি হন আপনারা, তাহলে অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ করুন। তা না হলে কিন্তু খুব সমস্যা দেখা যাবে আপনার এডুকেশন পার্টকে নিয়েও। সবশেষে বলবো, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ঘুম থেকে উঠে দেবাদি মহাদেবকে স্মরণ করুন, ভোলানাথের পুজো করুন এবং ভোলানাথের লিঙ্গরাজে জল প্রদান করুন। তাহলে দেখবেন অনেকটা আপনার সময় আপনার অনুকূলে যাবে। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের এবং আনন্দের হতে চলেছে। কর্কট রাশির পারিবারিক জীবনও খুব ভালো কাটবে আজকে। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ধনলাভ যোগ রয়েছে দর্শক বন্ধু। ধন, ঐশ্বর্য, সম্পত্তি এগুলো কিন্তু আজকে আপনার প্রাপ্ত হতে চলেছে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করবে কর্কট রাশি। সরকারি বা বেসরকারি যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন না কেন, আপনার প্রমোশনেরও একটা যোগ কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। এছাড়া আপনি যদি মনে করে থাকতেন বা আপনি যদি কখনো আপনার দপ্তরে যদি আবেদন করে থাকতেন আপনার পছন্দের মতো জায়গায় বদলি, সেটাও কিন্তু কর্কট রাশির আজকে হতে পারে। কর্কট রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের অত্যাধিক শুভ। ব্যবসায়ী আজকে ভালো লাভবান হতে পারেন যদি আপনি মনোনিবেশ করেন বিজনেসে, কারণ বিজনেসেও কিন্তু আজকে ধনলাভের একটা ভালো সুযোগ রয়েছে, যোগ রয়েছে। যারা পড়াশোনা করছেন, কর্কট রাশির স্টুডেন্ট রয়েছেন, আপনাদের কিন্তু পড়াশোনায় কিন্তু আজকে ভালো ফল লাভ করবেন। পরিশেষে বলবো, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে সকালে স্নান করে মা লক্ষ্মী দেবীর সম্মুখে 3টি ধূপকাঠি জ্বালিয়ে লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন আপনার দিনটি আরও ভালো যাবে দর্শক বন্ধু। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন খুব আনন্দের কাটবে। সিংহরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের আজকে সুখ আনন্দ বজায় থাকবে। গৃহে আজকে অতিথি আসার সম্ভাবনা রয়েছে সিংহরাশি জাতক জাতিকাদের। অতিথিরূপী নারায়ণ, অতিথি আসাও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। সিংহরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে উৎসাহ থাকবে, উদ্যম থাকবে, কোনো কিছু করার, ভালো কিছু করার একটা ভালো উৎসাহ উদ্যমতা দেখা যাচ্ছে সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে। সিংহরাশির যারা চাকরিজীবী রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের শুভ ফল প্রদান করবে। তবে একটা কথা, একটুখানি হলেও ঠিক বেলা 12টার পর এবং 2টোর মধ্যে, অর্থাৎ এই 2 ঘন্টা সময়ের মধ্যে আপনাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। এই 2 ঘন্টার মধ্যে আপনাদের যে কোনো মুহূর্তে কিন্তু একটু সমস্যা আসতে পারে, কোথাও চোট আঘাত, পড়ে যাওয়া, লেগে যাওয়া, হঠাৎ অসুস্থ ফিল করা ইত্যাদি। তাই এই 2 ঘন্টা সময় আপনাদেরকে খুব সতর্ক সজাগ থাকতে হবে 12টা থেকে 2টোর মধ্যে দুপুর। তাই চাকরির ক্ষেত্রে যারা চাকরিজীবী রয়েছেন, এই কর্মক্ষেত্রে আপনাকে কাজের সাথে সাথে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। সিংহরাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায় আপনাদের শুভ ফল আজকে প্রদান হবে এবং উৎসাহের সঙ্গে ব্যবসা হবে। যারা মনে করেছিলেন যে ব্যবসার পরিসর বৃদ্ধি করবেন, ব্যবসাটাকে আর একটু মডিফাইড করবেন, তো আজকেও কিন্তু সেইটা আপনার হতে পারে যদি আপনি সিংহরাশির জাতক জাতিকা হন। সিংহরাশির যারা পড়ুয়া রয়েছেন, আপনাদের পড়াশোনায় খুব মনোযোগী হবে আজকে, মন লাগবে পড়াশোনায় এবং খুব উৎসাহ থাকবে আপনাদের এডুকেশন বিষয় নিয়ে, শিক্ষা বিষয় নিয়ে। এক কথায় সিংহ রাশির আজকের দিনটি অত্যাধিক শুভ বলা যেতে পারে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হতে চলেছে এবং পারিবারিক জীবনও কিন্তু সুখের হবে। তবে দাম্পত্য জীবনে আজকে আনন্দও কিন্তু থাকবে। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। অনেক জাতক জাতিকাদের দেখা যায় যে তাদের মধ্যে সুপ্ত অবস্থায় অনেক প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু সেই প্রতিভার কখনো বিকাশ ঘটাতে পারেনি। তো যদি আপনি কন্যা রাশির হন, তাহলে আপনার প্রতিভার বিকাশ কিন্তু আজকে ঘটার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। তার জন্য আপনাকে সজাগ এবং সচেতন থাকতে হবে। কন্যা রাশির যারা চাকরি করছেন, চাকরিজীবী রয়েছেন, আপনাদের চাকরির ক্ষেত্রে কিন্তু আজকে খুব ভালো ফল দেবে কন্যা রাশির এবং চাকরির ক্ষেত্রটা শুভ বলা যেতে পারে। কর্মক্ষেত্রেও আপনার কিন্তু প্রতিভার একটা বিকাশ ঘটতে পারে, যেই জব করেন, যে কর্ম করেন সেই কর্মের মধ্যে। যারা সেলসম্যান রয়েছেন কন্যা রাশির, তাদের আজকে কিন্তু সেলসের মাত্রাটা বেড়ে যেতে পারে এবং আপনার বাচন ক্ষমতা, আপনার বাচন পদ্ধতি আপনাকে কিন্তু আজকে অনেকটাই অনেকটাই সাপোর্ট করবে এবং অনেকটাই সেলসের কাজে আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে কন্যা রাশি যদি আপনি জাতক জাতিকা হন। কন্যা রাশির যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে আপনাদের শুভ বলা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রেও আপনাদের খুব ডেভেলপ হবে আজকে, তাই ব্যবসায় মনোযোগী হন। কন্যা রাশির যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন, আপনাদের প্রতিভার বিকাশ ঘটবে। আপনাদের প্রতিভার জন্য আপনারা আজকে প্রতিভার লুকিয়েছিল, সেই প্রতিভার বিকাশ কিন্তু স্টুডেন্টের মধ্যেও কিন্তু দেখা যাবে। শুধু আপনাদের একাগ্রতার দরকার আছে একটুখানি পড়াশোনার ক্ষেত্রে একটু একাগ্রতা হন, একটু মনোযোগী হন, দেখবেন আজকের দিনে আপনি মানে যেটা কল্পনাও করতে পারেননি সেটাও কিন্তু আপনি লাভ করেছেন। এক কথায় কন্যা রাশি জাতক জাতিকাদের প্রতিভার বিকাশ ঘটার সম্ভাবনা প্রবল রয়েছেন। কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে সকালে স্নান করে দেবী সরস্বতীর চরণে চন্দন মিশ্রিত একটি পুষ্প প্রদান করুন আর ওইং মন্ত্রটি 11 বার জপ করে নিন। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব আনন্দের মধ্যে দিয়ে কাটবে। পারিবারিক জীবন খুব ভালো কাটবে এবং দাম্পত্য জীবনেও কিন্তু সুখের সাথে সাথে আনন্দের একটা বাতাবরণ থাকবে। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। কাছে হোক দূরে হোক একটা ভ্রমণের ইচ্ছা থাকবে এবং ভ্রমণ যোগ রয়েছে। ভ্রমণটা খুব আনন্দের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। যারা চাকরিজীবী রয়েছেন তুলা রাশির চাকরিজীবীদের ক্ষেত্রেও কিন্তু আজকে খুব আনন্দের দিন বলা যেতে পারে, কারণ চাকরির ক্ষেত্রেও শুভ ফল প্রদান করবে। বিজনেস যারা করছেন তুলা রাশির ব্যবসায়ীদেরও কিন্তু আজকে খুব ভালো ফল দেবে। তবে ব্যবসায়ীদের আজকের দিনে একটু মানসিক দুশ্চিন্তা দেখা দেবে ব্যবসা নিয়ে, তাতে কোনো সমস্যা নেই, কারণ ব্যবসা কিন্তু একটা ভালো জায়গায় যাবে তুলা রাশি জাতক জাতিকাদের। ভ্রমণ যোগ রয়েছে অল ওভার। যদি ব্যবসায় মনোনিবেশ আপনার না হয় তাহলে আপনার ভ্রমণ যোগ কিন্তু প্রবল হবে, অর্থাৎ ব্যবসা বন্ধ করেও কিন্তু আপনি ভ্রমণে যেতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের বলবো তুলা রাশির পড়াশোনায় মনোযোগী হতে হবে, তবে একটু পড়াশোনা করলেই আজকে একটা ভালো সাফল্য পেতে পারে তুলা রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিন শুভ বলা যেতে পারে। খুব ভালো মতো সারাটা দিন কাটবে, কোনো রকম বিপদ বা কোনো সমস্যা আজকে দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন মোটামুটি যাবে, মানে খুব ভালো খুব খারাপ নয়, মিশিয়ে যাবে। বৃশ্চিক রাশির পারিবারিক জীবন সুখের হবে। তবে বৃশ্চিক রাশির চাকরিজীবীদের আজকের দিনটি মোটামুটি বলা যেতে পারে। ব্যবসায়ীদের অত্যাধিক শুভ বলা যেতে পারে। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের আজকে কিন্তু ব্যবসায় একটা ভালো লাভের যোগ রয়েছে, লাভ যোগ রয়েছে। তাই ব্যবসায় মনোনিবেশ করবেন, তাহলে কিন্তু ব্যবসায় ভালো লাভ হবে। যারা বিদ্যার্থী রয়েছেন বৃশ্চিক রাশির বিদ্যার্থীদেরও শুভ ফল লাভ যোগ রয়েছে। বিদ্যার্থীরা যারা মনে করেছিলেন যে এই আপনার পছন্দের মতো বিষয় নিয়ে পড়াশোনা করতে, কিন্তু কোনো কারণে পেরে উঠছিলেন না, আজকে কিন্তু সেটাও হতে পারে, অর্থাৎ সেটা তো আপনি সুযোগ পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন বৃশ্চিক রাশির, আপনাদের কিন্তু বিদেশেও কিন্তু পড়াশোনার একটা শুভ সুযোগ আজকে আসতে পারে। ওভারঅল এটা বলা যেতে পারে বৃশ্চিক রাশির আজকের দিন অত্যাধিক শুভ বলা যেতে পারে এবং খুব ভালো কাটবে। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের হবে না, সুখ থাকবে কিন্তু আনন্দটা দাম্পত্য জীবনে থাকবে না। দাম্পত্য জীবনের একটা ডিপ্রেশন, সাংসারিক ডিপ্রেশন অথবা বিজনেস সংক্রান্ত ডিপ্রেশন, কোনো প্রকারের দুশ্চিন্তায় কিন্তু আপনি আজকে চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন। আর এই চিন্তাগ্রস্ত হয়ে থাকার জন্য আপনার কিন্তু আজকে দিনটি দাম্পত্য জীবনটি ভালো যাবে না। আজকের দিনে দাম্পত্য জীবনে একটা আনন্দবিহীন দিন হয়ে যাবে। পারিবারিক জীবন মোটামুটি বলা যেতে পারে, তবে ডিপ্রেশন কিন্তু অনেক হবে আজকে ধনুরাশি। ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তিত হবেন, খুব উদ্বিগ্ন হয়ে থাকবেন, যার ফলে কিন্তু আপনার আজকের দিনের কর্মগুলো সব এলোমেলো হয়ে যেতে পারে। অলসতা ভাব আপনার থাকতে দেখা যেতে পারে। আপনার দুশ্চিন্তার কারণে আপনার প্রোগ্রাম, সময় এগুলো সব এলোমেলো হয়ে যেতে পারে, যা তাতে আপনার কর্মের একটা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। যারা চাকরি করছেন অত্যন্ত সাবধানে থাকবেন, কারণ কর্মক্ষেত্রেও কিন্তু আপনার এই দুশ্চিন্তার প্রভাব পড়তে পারে বা কর্মের কারণেও কিন্তু আপনার দুশ্চিন্তা মাথার মধ্যে আসতে পারে। তাই চাকরিজীবীদের বলবো খুব সজাগ হয়ে, সচেতন হয়ে, ঠান্ডা মাথায় আপনি আপনার দায়িত্বের কাজগুলি করবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের বলবো ব্যবসায় মন দিন। যদি মনোসংযোগ আজকে বিজনেসে আপনার না থাকে তাহলে ব্যবসাও কিন্তু আপনার আজকে খারাপ ফল পেতে হতে পারে। যেমনটা যেমনটা হওয়ার কথা ছিল ব্যবসায়, তেমনটা লাভ বা প্রফিট আপনার নাও হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। তাই ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদেরকে বলবো খুব সচেতন হন, খুব সতর্ক থাকুন এবং মন দিয়ে ব্যবসা করুন। বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মন দাও, কারণ মনোসংযোগ না হলে পড়াশোনায় কিন্তু একটা খারাপ ফল হয়ে উঠবে আজকের দিনে। আর বিছানায় পড়া বন্ধ করতে হবে প্রত্যেক রাশির ছাত্রছাত্রীদের। আর ধনুরাশি জাতক জাতিকাদের বলবো পড়তে বসে দেবী সরস্বতীর ওই মন্ত্রটা জপ করো, তা না হলে কিন্তু এই ডিপ্রেশন দুশ্চিন্তায় কিন্তু এডুকেশনটাও কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই ভালো যাবে না। দাম্পত্য জীবনে খুব সমস্যা দেখা দিবে এবং পারিবারিক জীবনেও সমস্যা দেখা দেবে। মকর রাশি জাতক জাতিকাদের আজকে সহজ সরল মনের হতে হবে, কিন্তু সেটি সম্ভব হবে না, কারণ নানা ফন্দি মনের মধ্যে ঘুরতে থাকবে। অর্থাৎ আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক আজকে ছলনার আশ্রয় নেবে, নানা ফন্দি আঁটবেন আপনি মনের মধ্যে। সেই ফন্দি আঁটতে গিয়ে কিন্তু আজকে আপনার সময়টা নষ্ট হয়ে যাবে। সংসারে সুখ থাকলেও আনন্দটা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। নানা ফন্দি আঁটার একটা যোগ দেখা যাচ্ছে মকর রাশির। মকর রাশির যে সকল জাতক জাতিকারা চাকরি করছেন সেইখানে আজকে মিথ্যা কথা কম বলুন, চাকরির ক্ষেত্রে সততা বজায় রাখুন, তা না হলে কিন্তু আপনি মানে সার্ভিস ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রেও কিন্তু একটা বিপাকে পড়ার সম্ভাবনা আছে। চাকরির ক্ষেত্রে আপনি যদি নিজেকে অন্যভাবে উপভোগ করার জন্য ফন্দি আঁটেন বা চিন্তাভাবনা বা বুদ্ধি লাগান, তাহলে কিন্তু বিপাকে পড়তে পারেন মকর রাশির জাতক জাতিকারা। যা কিছু হবে সহজ সরল মনে করুন। যারা ব্যবসা করছেন মকর রাশি ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে, তাহলে তথাপিও ব্যবসায়ও কিন্তু যদি ছলনার আশ্রয় নেবেন না, তাতে কিন্তু আজকে আপনার ক্ষতি হতে পারে। তার ব্যবসা আপনি সঠিকভাবে সৎ পথে করুন, দেখবেন মকর রাশির ব্যবসায়ীদের কিন্তু আজকে শুভ। ছাত্রছাত্রীদেরকে বলবো অন্যান্য চিন্তা না করে অন্যান্য চিন্তা না করে পড়াশোনায় মনোযোগী হন, তা না হলে কিন্তু মকর রাশির ছাত্রছাত্রীদের পড়াশোনারও আজকে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধু। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো খুব সাবধান, দাম্পত্য জীবনেও সাবধানে থাকুন। আজকে অন্য কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হবেন না, তাহলে দাম্পত্য জীবনে কিন্তু অশান্তির শেষ থাকবে না কুম্ভ রাশি জাতক জাতিকাদের। সহজ সরল মনে থাকুন, কিন্তু সজাগ থাকুন।
কোনো ব্যক্তির দ্বারা আপনি প্রভাবিত হবেন না। আপনার নিজের বুদ্ধিকেই আজকে আপনি গুরুত্ব দিন, তা না হলে দাম্পত্য জীবনের আনন্দ কিন্তু বিনষ্ট হয়ে যাবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। পারিবারিক জীবনেও আপনার সমস্যা আজকে হতে পারে, তাই পারিবারিক জীবনেও আপনি সজাগ এবং সচেতন থাকুন। সবথেকে কুম্ভ রাশির বড় যেটা কথা হলো যে আজকে কোনো ব্যক্তিকে বিশ্বাস করবেন না। কোনো ব্যক্তিকে বিশ্বাস করে কোনো কাজের উদ্যোগী হবেন না, তাহলে আপনি ঠকতে পারেন। কারণ আজকে আপনার প্রতারিত হওয়া, ঠকা, কেউ আপনাকে চিট করা, এগুলো কিন্তু একটা যোগ রয়েছে, তাই খুব সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে আপনি আপনার দায়িত্বের কাজগুলো সম্পূর্ণ করে যথারীতি ঘরে ফিরে যান। কোনো আড্ডা, কোনো বন্ধুর সাথে আলোচনা, কারো মাধ্যম দিয়ে কোনো ব্যক্তির সঙ্গে আলাপ করে তার কথায় প্রভাবিত হয়ে আপনি নিজের সর্বনাশ কিন্তু আজকে ডেকে নিয়ে আসবেন না, যারে তাতে আপনি ঠকতে পারেন। আজকের দিনে খুব সজাগ থাকুন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি নিয়েও। কুম্ভ রাশি জাতক জাতিকারা ফোনের মধ্যে কোনো ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে এমন কিছু করবেন না যাতে আপনি সেইখানেও প্রতারিত হতে পারেন, যেটা সাইবার ক্রাইম হতে পারে। সাইবার ক্রাইমের মাধ্যম দিয়ে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, অর্থাৎ সাইবার ক্রাইম এটাও কিন্তু আজকে তারও শিকার কিন্তু আজকে কুম্ভ রাশি জাতক জাতিকারা হতে পারেন। খুব সজাগ থাকবেন, খুব সতর্ক থাকবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বলবো যে ব্যবসায় মনোনিবেশ করুন। ব্যবসায় যা কিছু করবেন ঠান্ডা মাথায় ব্যবসা করুন এবং ব্যবসায় যদি কোনো প্রয়োজনীয় কাগজপত্রে আপনাকে সিগনেচারও করতে হয় সেটাও কিন্তু ভালো মতো দেখে নিয়ে করবেন, তা না হলে সেক্ষেত্রেও কিন্তু আপনি ঠকতে পারেন। খুব সাবধানে থাকবেন কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনে, তা না হলে যে কোনো মুহূর্তে প্রতারিত হতে পারেন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের বলবো যে পড়াশোনায় মনোনিবেশ করুন এবং নিজে একাগ্র চিত্তে পড়াশোনায় মধ্যেই আজকের দিনে ব্যস্ত থাকুন। পরবর্তী রাশি, শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন খুব উৎসাহের মধ্যে দিয়ে কাটবে। মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ আনন্দ বজায় থাকবে, দাম্পত্য জীবনেও সুখ আনন্দ বজায় থাকবে। মীন রাশির যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব শুভ এবং যারা বেকার রয়েছেন আপনাদের আজকে কর্মের উৎসাহ মনের মধ্যে দেখা যাবে। কর্ম খোঁজা, বা নিজে কি করব সেইভাবে পরিকল্পনা করা ইত্যাদি কিন্তু মীন রাশির মধ্যে দেখা যাবে। যারা মীন রাশির ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে খুব শুভ ফল প্রদান করবে এবং ব্যবসাটাও আপনার খুব উৎসাহের সঙ্গে হবে মীন রাশি জাতক জাতিকাদের। মীন রাশি যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার মধ্যে রয়েছেন, ছাত্রছাত্রীদের কিন্তু পড়াশোনার একটা আগ্রহ দেখা যাবে। শুধু এই সময়টিকে আপনাদের কাজে লাগাতে হবে দর্শক বন্ধু, তাহলে ব্যবসা, পড়াশোনা, কর্ম সবগুলোই কিন্তু আপনাদের আজকে খুব খুব ভালো হবে, এটাই বোঝা যাচ্ছে। ভালো থাকবেন দর্শক বন্ধু। এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভাবছেন কি করে আমার কাছে আসবেন? স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনি ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, আসতে পারছেন না, অবশ্যই ফোন করুন, করে অনলাইনের পদ্ধতিতে হস্তবিচার করা হয়, সেই অনলাইনের পদ্ধতিতে আপনি কিভাবে দেখাবেন সেটা জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য যেটা আপনাকে করতে হবে সর্বোপরি সেটা হলো দর্শক বন্ধু, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।